লর্ড বায়রন একজন ব্রিটিশ কবি এবং রোম্যান্টিক আন্দোলনের অন্যতম মুখ্য ব্যক্তি। বায়রনের বিখ্যাত কর্মের মধ্যে রয়েছে দীর্ঘ বর্ণনামূলক কবিতা ডন জুয়ান এবং চাইল্ড হ্যারল্ডস পিলগ্রিমেজ, এবং ছোট গীতি কবিতার মধ্যে রয়েছে she walks in beauty. তিনি একজন বিখ্যাত ও প্রভাবশালী ব্রিটিশ কবি হিসাবে বিবেচিত এবং তার লেখা ব্যাপকভাবে পড়া হয়। তারই ইংরেজি সাহিত্যের রোমান্টিক যুগের অন্যতম শ্রেষ্ঠ ৩০টি বিখ্যাত উক্তি নিয়েই আজকের ভিডিওটি। যখন সম্ভব হয় হাসুন, কারণ এটি হল সবচেয়ে সস্তা ঔষধ। স্বল্পভাষী লোকেরা নিজের সম্বন্ধে খুব সচেতন হয়। খাও, পান করো আর ভালোবাসো, কারণ জীবন ক্ষণস্থায়ী। সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তিত হয়েছে। ভয় মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। যারা যুক্তি দেখায় না তারা গোঁড়া, যারা যুক্তি দেখাতে পারে না তারা বোকা, আর যারা সাহস করে না তারা দাস। মন খালি করতে আমি লিখি, আর এটা করতে না পারলে আমি পাগল হয়ে যাই। মৃত্যু তথাকথিত এমন একটি জিনিস যা মানুষকে কাঁদায়, এবং তবুও জীবনের এক তৃতীয়াংশ আমরা ঘুমিয়ে কাটাই। হৃদয় ভেঙে যাবে, কিন্তু ভাঙা হৃদয় নিয়েই বেঁচে থাকতে হবে। প্রেম এমন পথ খুঁজে পাবে যেখানে নেকড়ে শিকার করতে ভয় পায়। এক ফোঁটা কালি লক্ষ লক্ষ চিন্তা করতে পারে। বন্ধুত্ব হল ডানা ছাড়া ভালোবাসা। প্রতিকূলতা সত্যের প্রথম পথ। আমি মানুষকে কম ভালোবাসি তা না, আমি আসলে প্রকৃতিকে বেশি ভালোবাসি। তারা কখনোই ব্যর্থ হয় না যারা কোনো মহান কারণে মারা যায়। আমার একটা স্বপ্ন ছিল যেটা মোটেও স্বপ্ন ছিল না। আনন্দ পেতে হলে তা ভাগ করে নিতে হবে। পর্বত, ঢেউ, আকাশ কি আমারই অংশ নয়, আমি তাদের মতো। আমাকে মাতাল হতে হবে, জীবন আসলে একটা নেশা। হামের মতো জীবনে দেরি হলে প্রেম সবচেয়ে বিপজ্জনক। হৃদয়ের মতো প্রবৃত্তি নেই। নির্জনতা, আমরা যেখানে অন্তত একা। আমি যদি তোমার সাথে দেখা করি দীর্ঘ বছর পর, আমার কিভাবে তোমাকে অভিবাদন করা উচিত? নীরবতা আর কান্না দিয়ে। ঘৃণাই সবচেয়ে বড় আনন্দ। পুরুষরা তাড়াহুড়ো করে ভালোবাসে, কিন্তু অবসরে ঘৃণা করে। আমার খুব ইচ্ছে আছে যে আমরা একে অপরকে সারা জীবন ভালোবাসব, যেন আমরা কখনো বিয়েই করিনি। হতাশা এবং প্রতিভা প্রায়শই সংযুক্ত হয়।
পথহীন জঙ্গলে আনন্দ আছে, নিঃসঙ্গ তীরে আনন্দ আছে। চিন্তার শক্তি হল মনের জাদু। স্রষ্টা যাকে ভালোবাসেন তারা অল্প বয়সেই মারা যান। আনন্দ একটি পাপ এবং কখনো কখনো পাপ একটি পরিতোষ। ইংরেজি সাহিত্যের রোমান্টিক যুগের অন্যতম শ্রেষ্ঠ কবি লর্ড বায়রনের উক্তি নিয়ে ভিডিওটি কেমন লাগল তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নিয়মিত এই ধরনের অনুপ্রেরণামূলক উক্তি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।